তেলিয়ামুড়ার মাইগঙ্গা গ্রাম পঞ্চায়েতের নয়াবাড়ি এক গৃহবধূর বস্তাবন্দি মৃতদেহ উদ্ধারের ঘটনায় তোলপাড় সমগ্র এলাকা। ঘটনার 24 ঘন্টার মধ্যেই মৃতার দ্বিতীয় স্বামীকে গ্রেফতার করেছে পুলিশ। শনিবার রাতে এক গৃহবধূর বস্তাবন্দি পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। মৃতার নাম শর্মিষ্ঠা মোদক, যার বয়স 36 বছর। স্থানীয় বাসিন্দারা দুর্গন্ধ পেয়ে পুলিশে খবর দেন। এরপর ঘটনাস্থলে পৌঁছে বস্তার ভেতর থেকে মৃতদেহ উদ্ধার করে তেলিয়ামুড়া থানার পুলিশ। পরে ঘটনার তদন্তে নামে পুলিশ। গৃহবধূর বাবার অভিযোগের ভিত্তিতে তৎপর শুরু হয়। আর সেই অভিযোগের সূত্র ধরে 24 ঘন্টার মধ্যেই গ্রেফতার করা হয় মৃতার দ্বিতীয় স্বামী গোপাল মোদককে, যার বাড়ি কল্যাণপুরের অমর কলোনিতে। তেলিয়ামুড়া থানার officer in charge জানিয়েছে, প্রাথমিক তদন্তে ঘটনাটি পরিকল্পিত হত্যাকাণ্ড বলেই মনে হচ্ছে। তবে তদন্তের স্বার্থে আপাতত বিস্তারিত কিছু জানানো যাচ্ছে না বলে তিনি জানান। সোমবারই অভিযুক্তকে খোয়াই জেলা আদালতে প্রেরণ করা হয়েছে। ঘটনাকে কেন্দ্র করে মেলাপাথর ও আশপাশ এলাকার ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয়দের দাবি, ঘটনার পেছনে যে বা যারা জড়িত, তাদের দ্রুত আইনের আওতায় এনে কঠোর শাস্তি নিশ্চিত করুক। এক গৃহবধূর এমন মর্মান্তিক মৃত্যুর ঘটনায় স্তম্ভিত স্থানীয় বাসিন্দারা। পুলিশের তদন্তে কি বেরিয়ে আসে, এখন সেই দিকেই তাকিয়ে সবাই।
যে শর্মিষ্ঠা মোদক মারা গেছেন বা ডিসিজড, ওনার বাবা কমপ্লেন করেছিলেন। সেই কমপ্লেনে একটা নাম ছিল গোপাল মোদক, the second husband Sharmistha মোদকের। তো ওনার কমপ্লেন মোতাবেক আমরা সঙ্গে সঙ্গে রেড করি এবং গোপাল মোদককে কল্যাণপুর থেকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এখন তদন্ত চলছে।
স্যার, প্রাথমিকভাবে কি মনে করছেন যে গোপাল মোদকই এই হত্যাকাণ্ড সংঘটিত করতে পারে নাকি?
এখন তদন্তের স্বার্থে তো কিছু বলা যাচ্ছে না। আমরা আজকে ওকে কোর্টে ফরওয়ার্ড করব, তারপর ইন্টারোগেশনের পরে বোঝা যাবে।
প্রাথমিকভাবে কি কোনো কিছু কি তথ্য বেরিয়ে এসছে এই হত্যাকাণ্ডের?
না, আমরা এখন মানে কিছু আমাদের ওয়েট এভিডেন্স আছে আমাদের কাছে, সেগুলো তদন্তের স্বার্থে এখন কিছু বলা যাবে না। পরবর্তী সময়ে আমাদের কিছু রিভিল হলে আমরা দেখবো সে ব্যাপারে।